মিরপুরে গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের অপারেশন ডেভিল হান্টের অভিযানে মা ও শিশু হাসপাতালের স্টোরকিপার রফিকুল ইসলামের অফিস কক্ষের ড্রয়ার থেকে পিস্তলসহ নাশকতার বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। জানা যায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনের পরপরই মিরপুরের বিএভিএস হাসপাতাল ছেড়ে পালিয়ে যায় স্টোরকিপার রফিকুল। এছাড়াও সামরিক বরখাস্ত হয় হাসপাতালটির উপপরিচালক নজরুল ইসলাম। এদিকে পিস্তল উদ্ধার হলে হাসপাতালটির কর্মকর্তা কর্মচারীদের মধ্যে ভীতি সৃষ্টি হলে এক পর্যায়ে তারা স্টোরকিপার রফিকুলের গ্রেফতারের দাবিতে মিরপুর মডেল থানার সামনে বিক্ষোভ করে। পরে বিক্ষোভে অংশগ্রহণ করা কর্মকর্তা কর্মচারীদের আশ্বাস দিয়ে অতি দ্রুত তদন্তের মাধ্যমে আইনগত ব্যবস্থা নেবেন বলে জানান মিরপুর মডেল থানার পুলিশ পরিদর্শক সাজ্জাদ রুমন।